হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে। তবে এটা সকালের পুজো নয়, এটা সন্ধ্যা পুজো দেব। তো এতদিন আমি সকালের পুজোগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে মন গেল, মানে মনের ইচ্ছা হলো যে আজকে সন্ধ্যা পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তাই আজকে চলে এসেছি। সন্ধ্যা পুজো আমি কিভাবে দিই তো সেগুলোই আজকে শেয়ার করব। আর আপনাদের বাড়িতে কেমনভাবে পুজো হয় অবশ্যই কমেন্ট সেকশানের মাধ্যমে জানাবেন যে আমি আমার মতো করে তো পুজো দিচ্ছি সন্ধ্যা পুজো, তো আপনাদের বাড়িতেও কি এইভাবে দেওয়া হয় কি না সেটা অবশ্যই জানাবেন। তো আমি প্রথমে এসে দেখালাম যে সকালের যে ফুলগুলো দিয়ে আমি ঠাকুরকে সাজিয়েছিলাম সেই সমস্ত ফুলগুলো আমি আগে তুলে নিচ্ছি। তবে জানেন, আমি যেহেতু দুপুরে ভাত খেয়েছি, তো তাই আমি আমার ড্রেসটা চেঞ্জ করেই আমি ঠাকুর ঘরে এসেছি এবং সকলেই তাই করে, এবং গায়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। নিয়ে আর সমস্ত কিছু এই বেদির যা কিছু আছে সমস্ত কিছু ফুল টুল পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আরতির প্লেটটা আমি সাজিয়ে নেব। তো আপনাদের এত কথা বলতে বলতে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। কেমন আছেন সবাই? আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আর আপনারা সকলে যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো আরতির প্লেটটা সাজিয়ে নিচ্ছি এবং দুটো প্রদীপ আমি জ্বালিয়ে নেব, একটা আমার হরি ঠাকুরের বেদিতে দেব। তো তাই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর আজ যেহেতু মঙ্গলবার, আপনাদের বলাই হয়নি আজকে যে আমি সন্ধ্যা পুজোটা দিচ্ছি সেটা মঙ্গলবারেই আমি এই ভিডিওটি শ্যুট করেছি। তো মঙ্গলবারে আমি যেটা করে থাকি, ধুনোর সাথে কী কী দিই সেই টিপসটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারাও আপনাদের বাড়িতে এইভাবেই মঙ্গলবার বা শনি মঙ্গলবার করেই আমি এটা করে থাকি। তো যাই হোক, প্রদীপ এবং ধূপ সমস্ত কিছু আমি জ্বালিয়ে নিলাম, নিয়ে একটু আরতিটা করে নেব এবং আমার হরি ঠাকুরের বেদিতেও আমি ধূপ এবং প্রদীপটা দেখিয়ে নেব এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো আরতিটা করে নিই চলুন।
এরপর চলে এলাম আমার হরি ঠাকুরের বেদিতে। এখানে হরিমনসা ঠাকুর রাখি, তবে খুব ভালোভাবে বাঁধানো আমার ঠাকুর নয়, যেহেতু আমার খুব কমন প্যাসেজ, মানে ছোট্ট জায়গার মধ্যেই এইভাবেই আমাকে রাখতে হয়েছে। তবে পরবর্তীকালে আমার ইচ্ছা আছে আমি সুন্দর করে পাথর বসানো হরিমঞ্চ ঠাকুরের এই মন্দিরটা করব। তো যাই হোক, আমি ধূপ দেখাচ্ছি এবং আপনাদের সঙ্গেও একটু ক্লিপিংটা শেয়ার করলাম। আমি এইভাবেই সন্ধ্যে পূজা দিয়ে থাকি। তো এরপরে চলে এলাম আমার ঠাকুর ঘরে। এসে আমি দেখুন মঙ্গলবারে আমি এই জিনিসটা করে থাকি। বাড়িতে যদি কোনো রকম নেগেটিভিটি কাজ করে তো শনি মঙ্গলবার হলে আমি এইটা ব্যবহার করে থাকি। তো ছোপড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু কর্পূর, তার মধ্যে দিচ্ছি একটু তেজপাতা, দুটো তেজপাতা আর ফুলযুক্ত 5টা লবঙ্গ দিয়ে দিলাম এবং এর মধ্যে দেব গুগল। তো দিয়ে এটা যখন জ্বলবে, মানে পুরো ছোপড়াটা তো জ্বলে উঠবে, আর এইটা আমার সারা বাড়িতে আমি দেখিয়ে দেবো। তবে জানেন এইটা করে না আমি এত উপকৃত হয়েছি, আগে গুগলটা ব্যবহার করা ছেড়ে দিয়েছিলাম। তো তারপরে আমার বৌদি, আমার নিজেরই বৌদি, সে থাকে উড়িষ্যায়, মানে কাজের সূত্রেই থাকে। তো সে আমাকে বলল যে তুমি এটা করো, গুগল দেবে। তো দিয়ে শনি মঙ্গলবার করে অবশ্যই তুমি তোমার বাড়ির চারিদিকটা এই আগুনের যেটা জ্বলছে সেটা চারিদিক তুমি দেখিয়ে দেবে। তারপরে ওই যখন ছোবড়াটা জ্বলে একেবারে নিভে যাবে তখন তার মধ্যে ধুনো দেবে, মানে ধুনোটা দিলে ধুনোর যে আবার ধোঁয়াটা হবে সেটাও চারিদিকে ছড়িয়ে দিতে বলেছে। এটা করার পর জানেন আমি ভীষণ উপকৃত হয়েছি। আপনারাও আপনাদের বাড়িতে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। হনুমান চল্লিশা পড়লাম শেষে, তো তারপরেই আমার পুজো সমাপ্ত হলো, সন্ধ্যা পুজো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা।